তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর থেকে কিছু মহল আমাদের সাংগঠনিক আমাদের সংগঠনকে বিতর্কিত করার লক্ষ্যে বিভ্রান্তিমূলক বক্তব্য এবং ভিত্তিহীন অভিযোগ তুলে সমাজে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা করছে। বিশেষত চট্টগ্রামের বিশিষ্ট আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মর্মান্তিক মৃত্যুর পর যে অপপ্রচেষ্টা চরমে পৌঁছাইছে, চট্টগ্রাম কোর্ট ভবনের সামনে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে ইসকন বাংলাদেশকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে ইসকন বাংলাদেশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। এই মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকেও ইসকনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে একাধিকবার সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বিষয়টি পরিষ্কার করেছি, কিন্তু দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে। আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। এছাড়াও গত তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
দর্শক, আজকে এই সব তো বলেছেন ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র প্রভু, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কি নর্মাল নাকি চাপে পড়ে? দর্শক, এই যে একটা প্রেসমিট করে ফলাও করে চিন্ময় প্রভুদের সম্পর্কে বলা যে ওরা কেউ নন, শৃঙ্খলা ভঙ্গ, ওই ওই জায়গাতে জোর দিয়ে বলা, শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদেরকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, এই যে বিরাট করে ফলাও করে বলা। এবং আমি এটাও দেখছিলাম আজকে এই যে প্রেসমিট করা হয়েছে, এটাকে বাংলাদেশের মিডিয়া অন্যান্য মানে এই সংক্রান্ত অন্যান্য খবর কিন্তু সহজে করে না, কিন্তু এই খবরটাকে একেবারে ফলাও করে করে প্রচার করছে। মানে দেখানোর চেষ্টা হচ্ছে যে চিন্ময় প্রভু কত খারাপ, তাকে ইসকন শৃঙ্খলা ভঙ্গের কারণে সরিয়ে দিয়েছে, ইসকনের কেউ নন চিন্ময় প্রভু, খুব খারাপ লোক। মানে সেটাকে এমনভাবে তুলে ধরার একটা চেষ্টা হচ্ছে। আমি দেখছি ওই চিন্ময় প্রভুর একটা ছবি আর পাশে চারুচন্দ্র প্রভুর একটা ছবি দিয়ে বেশ ভালো করে সব গ্রাফিক্স করে করে ভালো করে সব লিখে লিখে প্রচার করছে। তাই আমার প্রশ্ন যে যেভাবে আজকে প্রেসমিট করা হয়েছে চারুচন্দ্র প্রভুর তরফ থেকে, এটা কি নর্মাল নাকি বাংলাদেশে ইসকনকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে এইভাবে একটা প্রেসমিট করা এবং সেখানে এই সব শব্দগুলো জোর দিয়ে বলা, এই তারিখে ওই করেছি, শৃঙ্খলা ভঙ্গ, শৃঙ্খলা ভঙ্গ, শৃঙ্খলা ভঙ্গের কারণে এই সব এ করেছি, এর কোনো তাই আমাদের আর কোনো দায় দায়িত্ব নেই, এর সঙ্গে ইসকনের কোনো ব্যাপার নেই, যা বলেছেন যা করেছেন তার ফল তাদেরকেই ভুগতে হবে, আমাদের কোনো দায় দায়িত্ব নেই, আমাদের মানে এই ব্যাপারের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এই যে বারবার এটা বলা মানে একেবারে ছেঁটে ফেলে দেওয়া চিন্ময় প্রভুদেরকে, এটা কি চাপে পড়ে? এই প্রশ্ন আমার।
যখন গোটা বিশ্ব কার্যত চিন্ময় প্রভুর পাশে দাঁড়িয়ে গেছে, তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, যেসব ধারা দেওয়া হয়েছে তার প্রতিবাদে, এবং বলা শুরু হয়েছে যে চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে ক্ষোভ বিক্ষোভ চলছে, অনেকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা হচ্ছে, বিভিন্ন দেশের বড় বড় যারা সব লোকজন তারাও সব রিয়াক্ট করতে শুরু করেছেন সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে। সেখানে ইসকন বাংলাদেশ একেবারে ঘরের যে সংগঠন, তারা এইভাবে ছেঁটে ফেলে দিচ্ছে, কবে কত তারিখে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে সেই সব মানে বলে টলে, এটা নর্মালি কথাগুলো বলছেন? ইচ্ছে হলে একটা প্রেস মিট করে ব্যাখ্যা দিক, নর্মালি নাকি চাপে পড়ে? আমার দর্শক এটাই প্রশ্ন। আর এটা হতে পারে হয়তো কোনো কারণে কাউকে সাংগঠনিক পদ থেকে সরিয়ে সরিয়ে দেওয়া, কিন্তু ইসকন থেকে বহিষ্কার করে দেওয়া ইত্যাদি সেসব তো হয়েছে কি? সেসব হয়েছে কি? তাহলে একটি মন্দিরের দায়িত্বে কি করে থাকতে পারেন চিন্ময় প্রভু? একটি মন্দিরের দায়িত্বে কি করে থাকতে পারেন? অনেক সময় অনেক কারণে সাংগঠনিক রদবদল করা হয়ে থাকে, থাকতে পারে, কিন্তু সেটাকে ফলাও করে বলা শৃঙ্খলা ভঙ্গ, শৃঙ্খলা ভঙ্গ, তার মানে কতটা মানে বিশৃঙ্খল এই চিন্ময় প্রভু, এটা এস্টাবলিশ করা। আমার বক্তব্য এটা কেন এই সময় প্রেস মিট করে এইভাবে ফলাও করে বলা, এটা কি নর্মালি বলছেন নাকি চাপে পড়ে বলছেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। আর যখন গোটা বিশ্ব দাঁড়িয়ে গেছে চিন্ময় প্রভুর পাশে এবং ইসকনেরই অন্যান্য দেশের যেসব শাখা রয়েছে, আমাদের যেমন কলকাতায় রয়েছে, ভারতে রয়েছে, তারাও প্রতিবাদ করতে নেমে পড়েছে। ইসকনের লোক হিসেবেই তারা, মানে যারা আছেন দায়িত্বে, তারা সব প্রতিবাদ করছেন, মিডিয়াতে বক্তব্য রাখছেন। আর সেখানে বাংলাদেশের ইসকনের যে শাখা, তার যিনি সাধারণ সম্পাদক চারুচন্দ্র প্রভু, তিনি পুরোপুরি অস্বীকার করছেন সংগঠনের কেউ হিসেবে। এটা তো মানে সহজে বিশ্বাস হচ্ছে না, এটা তো সহজে বিশ্বাস হচ্ছে না। তাহলে কেন ব্যাপারটা কেন? এবং দর্শক, আমি ওনার একটা পুরনো বক্তব্য শোনাবো, খুব বেশি মানে পুরনো বক্তব্য না, সেটা শুনলে বুঝতে পারবেন যে উনি নিজের মধ্যেও কতটা পরিবর্তন এনেছেন। কারণ চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের পরে যখন মানে চারিদিক দিয়ে একটা রিয়াকশন আসতে শুরু করেছিল, উনি নিজেও কিন্তু একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন ভিডিও আকারে। আমি দর্শক সেটা আপনাদেরকে এখন একবার দেখাবো, শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে উনি মানে নিজেও খানিকটা পরিবর্তন করেছেন। হতে পারে, যেটা আমি বলার চেষ্টা করছি যে ইসকন বাংলাদেশ, মানে বাংলাদেশে ইসকনকে বাঁচানোর জন্য কি চাপে পড়ে এইসব বলছেন বা ওনাকে দিয়ে বলানো হচ্ছে? আমি দর্শক সে ব্যাখ্যাতে আসবো। আগে এই যে বক্তব্যটা জাস্ট আগের, মানে এই প্রেস মিটের আগের বক্তব্য আর কি, তো সেখানে উনি এই চারুচন্দ্র প্রভুর সম্পর্কে কি ধরনের কথা বলেছিলেন, সেখানে কি আদৌ এই সংগঠন থেকে সরিয়ে দেওয়া, অব্যাহতি দেওয়া এইসব বলেছিলেন কিনা, দর্শক ভালো করে শুনুন তো।
হরে কৃষ্ণা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার প্রসঙ্গে ইসকন বাংলাদেশের বিবৃতি। সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্যান্য সনাতনীদের গ্রেপ্তার এবং এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে সনাতনী সম্প্রদায়ের উপর সংঘটিত হামলা ও সহিংসতার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি এবং তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে সনাতনী সম্প্রদায়ের শান্তিপূর্ণ জীবনধারা রক্ষায় প্রশাসন সহ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং বাংলাদেশের নাগরিক হিসাবে চিন্ময় কৃষ্ণ দাস এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছিলেন। একজন নাগরিক হিসেবে তার মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যদের সেই অধিকার রক্ষায় অনুপ্রাণিত করার অধিকার সুরক্ষিত হওয়া প্রয়োজন। তার প্রতি ন্যায়সঙ্গত আচরণ বাঞ্ছনীয়। দেশের নাগরিক হিসাবে চিন্ময় কৃষ্ণ দাস সহ সনাতনীরা ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখেন এবং তাদের প্রতি যেন কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ না করা হয় সেই বিষয়টি আমরা জোরালোভাবে তুলে ধরছি। আমরা সরকার এবং সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দাবি জানাই, এক নম্বর, সনাতনী সম্প্রদায়ের উপর সংগঠিত হামলার সাথে জড়িতদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। চিন্ময় কৃষ্ণ দাস সহ সনাতনীদের নাগরিক অধিকার সংরক্ষণ করা হোক। তিন নম্বর, দেশের সকল সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হোক। গৌড়ীয় বৈষ্ণব ধারায় আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ ইসকন বাংলাদেশের একটি সুপ্রতিষ্ঠিত সনাতনী সংগঠন হিসাবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় স্বাধীনতা এবং অধিকার রক্ষার প্রতি অঙ্গীকারবদ্ধ। আমরা দেশের সংখ্যালঘুদের সংবিধান অনুযায়ী সুরক্ষা এবং সমাজে পূর্ণাঙ্গ বাধাহীন অংশগ্রহণের সুযোগ প্রদানের জন্য বারবার অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠকে আহ্বান জানিয়েছি। সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা সাপেক্ষে এ বিষয়ে কার্যকারী ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকার ও প্রশাসনের প্রতি আরও জোরালোভাবে পুনর্বার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ আমাদের জন্মভূমি ও আদিনিবাস। আমরা এদেশের গর্বিত নাগরিক এবং আমাদের অনেক আচার্য ও সাধু সন্ত বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তাই বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা শান্তিপূর্ণভাবে বর্তমানে ও ভবিষ্যতে যে কোনো সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সকলের যেন ন্যায় বিচার নিশ্চিত হয় এবং বাংলাদেশের সকল নাগরিক যেন তাদের ব্যক্তিগত বিবেক ও বিশ্বাস অনুযায়ী নির্বিঘ্নে তাদের ধর্মচর্চা করতে পারেন, তার কার্যকারী ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকার ও প্রশাসনের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি। ইসকন বাংলাদেশ সবসময় শান্তিপূর্ণ সহাবস্থান এবং মানবিক মূল্যবোধের প্রতি অঙ্গীকারবদ্ধ। আমরা আশা করি সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরিস্থিতি অনুধাবন করে শান্তিপূর্ণ সমাধানপূর্বক দেশকে পুনরায় সম্প্রীতির পথে নিয়ে যাবেন। আমরা সকলের প্রতি আহ্বান জানাই, ধর্মীয় সহনশীলতা বজায় রাখুন এবং যে কোনো প্রকার উস্কানিমূলক কর্মকাণ্ড এড়িয়ে চলুন। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।
দর্শক, তফাৎ কোনো লক্ষ্য করলেন? এটা আগের বক্তব্য ছিল, সেখানে চিন্ময় প্রভুর যে উদ্যোগ যা এই ব্যাপারটাতে, সেখানে তার কার্যত প্রশংসা করেছেন ওই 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 ভিডিওতে। আর আজকে যে প্রেসমিট করা হয়েছে বিরাট করে, সেখানে চিন্ময় প্রভুকে একেবারে ছেঁটে ফেলে দিয়ে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। এই যে তফাতটা, এই যে পরিবর্তনটা চারুচন্দ্র প্রভুর গলাতে, এটা কেন? সেই জন্যই তো বলছি যে এটা কি নর্মালি প্রেসমিটটা হয়েছে নাকি করতে বাধ্য হয়েছেন? করতে বাধ্য হয়েছেন কেন বলছি, এটা হতেও পারে, কারণ যা চলছে ওখানে, আমার মনে হয় যে এখন নিজেদেরকে বাঁচাতে গেলে এই রকম অবস্থান নেওয়া ছাড়া আর মনে হয় কোনো উপায় নেই। একটা প্রচন্ড চাপ হয়তো ওনারা ফিল করছেন। আপনারা এমনিতেই জানেন যে ওখানে বেশ কিছু মানে শাখাতে ইসকনের, সেখানে ভাঙচুর চালানো হয়েছে, বোর্ড খুলে নেওয়া, ভয় দেখানো, এইসব শুরু হয়েছে। শিবচর বলে একটি জায়গা, আমি আরো সব জায়গার নাম দেখছিলাম, কি মানিকগঞ্জ, মাদারীপুর, মানে ইসকনের যে শাখা আছে সেসব এলাকাতে ভয় দেখানো শুরু হয়েছে, মানে এখান থেকে চলে যেতে হবে এইসব বলা শুরু হয়েছে। তো যদি চারিদিকে এইসব হয়, সংগঠনকে বাঁচানোটা জরুরি নাকি এখন চিন্ময় ইস্যুতে ওখানে থেকে গর্জন করাটা জরুরি? আমি জানি না, এইরকম কোনো ভাবনা থেকেই চারুচন্দ্র প্রভুরা এরকম সিদ্ধান্ত নিয়েছেন কিনা যে না, চিন্ময়দের ব্যাপারে ফলাও করে করে বলে বলে ওদেরকে ছেঁটে ফেলে দিয়ে সংগঠনটাকে বাঁচাতে হবে। আমি দর্শক এইসব মানে প্রশ্ন মানে প্রশ্নগুলো তুলছি এই জন্য, কারণ এইরকম অবস্থান নেওয়ার কিন্তু কথা না। সাংগঠনিক রদবদল হতেই পারে, কিন্তু সেখানে প্রেসমিট করে ফলাও করে শৃঙ্খলা ভঙ্গ ইত্যাদি বলে টলে একেবারে সাইড করে দেওয়া, এটা হওয়ার কথা না। কারণ ওনার মুখ থেকেই চিন্ময় প্রভুর প্রশংসা, সনাতনী জাগরণের ক্ষেত্রে যে ভূমিকা আর কি চিন্ময় প্রভু মানে পালন করছিলেন তার প্রশংসা শুনেছি। তো সেই মানুষটি কি করে এতটা পরিবর্তন করে ফেলবেন নিজেদেরকে? নর্মালি এটা হয় কখনো? এটা হয় না দর্শক। আসলে যতই ডক্টর ইউনূস বড় বড় কথা বলুন না কেন, বা তার সরকার বড় বড় কথা বলুক না কেন যে আমরা এখানে কোনো চাপ তৈরি করিনি, যেসব ভিডিও সামনে আসছে, যেসব স্লোগান সামনে আসছে এবং যা সব চলছে, সেখান থেকে সংগঠনকে বাঁচাতে গেলে আপাতভাবে আমার কোথাও মনে হচ্ছে যে এই পন্থা ছাড়া কোনো জায়গা খোলা নেই। সেটাই হয়তো ফিল করেছেন চারুচন্দ্র প্রভু, এবং সেই জায়গা থেকেই হয়তো এই প্রেসমিটটা করা। আমি আরো একটা ভিডিও দেখাবো এই জন্য যে ওখানে কি রকম চাপ তৈরি করা হচ্ছে, লোকজনকে রাস্তায় নামিয়ে দিয়ে ইসকনের বিরুদ্ধে কি ধরনের স্লোগান দেওয়া হচ্ছে, আমি তারও একটা ভিডিও আমি দর্শক এখন আপনাদেরকে একটু দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে অনুমানটা আমি করছি, আমার মনে হয় সেই অনুমানটা আপনারাও সহজে করতে পারবেন যে যে প্রেসমিট আজকে করা হয়েছে বাংলাদেশ ইসকনের তরফ থেকে, এটা নর্মালি ব্যাপারটা না, চাপে পড়ে বাধ্য হয়ে। দর্শক দেখুন, শুনুন, এই যে রাস্তাতে নেমে যে প্রতিবাদ কর্মসূচি বাংলাদেশের একটা অংশের লোকজনদের তরফ থেকে, ভালো করে শুনবেন, স্লোগানটা ভালো করে শুনবেন।
বলুন তো দর্শক, যদি এইরকম চলে বাংলাদেশ জুড়ে, কি করে ইসকন নর্মালি কাজ করবে, কি করে সব কথা বলবে, বলতে পারবে? এই জন্যই আমার, আমি আবারও বলছি, আমার মনে হয় এটা হচ্ছে চাপে পড়ে একটা প্রেসমিট করা। ইসকনকে ভেঙে দাও, গুড়িয়ে দাও, নিষিদ্ধ করো, জঙ্গি সংগঠন যা সব বলা শুরু হয়েছে এবং তালা মারা শুরু হয়েছে, সংগঠনকে বাঁচানোর জন্য হয়তো এতটা চিন্ময় প্রভুকে পর করে দেওয়া, এটা আমার কোথাও মনে হচ্ছে এটা নর্মাল মানে প্রেসমিট না। যদিও আজকে আপনারা জানেন যে এই ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে হাইকোর্টে একটা হিয়ারিং হয়েছে, বাংলাদেশের হাইকোর্টে। হাইকোর্ট নিষিদ্ধ ব্যাপারটা নিয়ে মানে করার ব্যাপারটা নিয়ে কিছু বলেনি, যে না, বলেছে যে সরকার তো পদক্ষেপ গ্রহণ করছে, এটা নিয়ে আমরা কিছু বলবো না এটাকে নিষিদ্ধ করার ব্যাপারে। কিন্তু তারপরেও ওখানে নিষিদ্ধ করার যে দাবিটা সেটা কিন্তু কমেনি, ওখানে কিন্তু এখনো চলছে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসকনের ঠিকানা এই বাংলায় থাকবে না, ইসকনের আস্তানা এই বাংলায় হবে না বলে এখনো রাস্তায় নেমে এই সব চলছে। কত লোকজন দেখুন না রাস্তাতে নেমেছেন, এত লোকজন রাস্তা জুড়ে যদি ওখানে সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করেন ইসকনের বিরুদ্ধে, ইসকন কখনো নর্মালি ওখানে কাজ করতে পারবে বা কথা বলতে পারবে? ফলে এগুলো আমাদের শুনে বিশ্বাস করতে হবে যে নর্মালি প্রেসমিট করে বলা হয়েছে চিন্ময় প্রভুর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, এটা বিশ্বাস করতে হবে। দর্শক কি বলবেন, যে চাপ ইসকনের ওপরে তৈরি হয়েছে বাংলাদেশে, সেটা আমরা কোথাও ফিল করছি, সেটা আমরা কোথাও ফিল করছি, কিন্তু এই চাপ কাম্য না, এই চাপ মোটেই কাম্য না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।